হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজ আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আজ মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করব। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে মুরগির মাংস নিয়েছি, বড় টুকরো টুকরো করে আলু নিয়েছি, তারপর কুচি করে পেঁয়াজ নিয়েছি। তো এই তো কড়াইটা বসিয়ে দিলাম। প্রথমে আলু এগুলোকে ভালো করে বেছে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তারপর আলু দিয়ে হালকা একটু হলুদ লবণ দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে দিলাম যাতে আলুটা ভাজার সাথে সাথে ভেতরটা সেদ্ধ হয়ে আসে। তাই আবারও 2 মিনিট পর চেক করে নিলাম কী অবস্থা। তো আবারও ঢাকনা দিয়ে দিলাম। এই তো মনে হচ্ছে এক সাইডটা হয়ে আসছে আলু, তাই উপর সাইডটা উল্টে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে দিলাম, তারপর নামিয়ে নিয়েছি। এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম মাংস, তার সাথে দিয়ে দিলাম হালকা একটু হলুদের গুঁড়ো, লবণ। মাংসটাকে হালকা একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না। আর তার সাথে দিয়ে দিলাম আবারও আলু, যেহেতু আলুটা একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, সেদ্ধ হয়নি, শুধু ভাজা হয়ে আসছে। আর যেহেতু কম আলু তাই এভাবেই সেদ্ধ করে নিচ্ছি মাংসের সাথে আবারও দিয়ে। এখন মাংসের সাথে সব কিছু তুলে নিলাম। মাংসটাকে হালকা হালকা ভেজে নিয়েছি, কারণ একটু ঝুল ঝুল টাইপের তরকারি রান্না করব, যাতে মাংসের ভিতরে ঝুল এবং মশলা দুটোই ঢুকে, তাই একটু হালকা হালকা ভেজে নিলাম, এত বেশি ভেজে নি। তো আদা রসুন পেঁয়াজ দিয়ে দিলাম, আদা বাটা রসুন বাটা আর কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে তারপর নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন যে আলুটা আমার সেদ্ধ হয়নি, তাই আবারও পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজের পানি শুকিয়ে আসার আলুটা সেদ্ধ হয়ে আসে। তো দিয়ে দিলাম এখন পরিমাণ মতো তেল, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন 3টে টমেটো এখানে ব্লেন্ড করে নিয়েছিলাম, তো এটা দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে যাতে আলু তুলে নেইনি, কারণ যাতে ভেতরটা সেদ্ধ হয়ে আসে তাই। তো এখন পরিমাণ মশলা দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, আর সাথে মুরগির মশলা সামান্য একটু পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন দিয়ে দিলাম মাংস, যেহেতু মাংসটাও ভালো করে ভাজা হয়নি তাই মাংসটা যাতে সেদ্ধ হয়ে আসে মশলা কষানোর সাথে সাথে, তাই দিয়ে দিলাম। এই তো একটু দমে দিয়ে দিয়ে তারপরে এভাবে চেক করে নিচ্ছি কী অবস্থা। তো মশলার পানিটা শুকিয়ে আসার পর দিয়ে দিলাম হালকা একটু পানি, যাতে মাংস আলু সব কিছু সেদ্ধ হয়ে আসে। তারপর আর একটু পানি দিয়ে আবারও জাল করে নিলাম। তো দিয়ে দিলাম ঝোল। পরিমাণ মতো ঝোল দিয়ে তো এখন পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো কেমন হলো আজকের রেসিপিটি আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই তো নামিয়ে নিয়েছি। আর আপনাদের দেখার সুবিধার্থে একটু সার্ভ করে দেখাচ্ছি বাটিতে নিয়ে। আসলে টমেটো পেস্ট করে দেওয়ার কারণে মশলাটা ঘন হয়েছে, দেখতে ভালো লাগছে। তো এই তো আর কি বলার, বাটিতে নিয়ে দেখে দিলাম কেমন হয়েছে তরকারিটা। তো বাসায় ট্রাই করে দেখতে পারেন এভাবে রান্না করে। ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। ওকে, আল্লাহ হাফিজ।